উত্তর হলো নামাজ হলো জহেরি জবানের জিকির আর জবানের জিকিরটাকে দিলের জিকিরের সাথে করো সুবহানলা বলেন না আবার বলেন না জবানের জিকিরকে দিলের জিকিরের সাথে করো আকেমির সোলাতা লিডিক্রি আকেমির সোলাতা লিটা বুকুরানি তুমি আমাকে দিলে যে মনে রেখেছ এটা বুঝাবার জন্য নামাজ দাঁড়াও সুবহানলা বলেন তোমার দিলের ভিতরেরটা তুমি নামাজ দিয়ে আমাকে প্রকাশ করো আমি যে বড় একথা তোমার দিলে আছে এটা বাহিরে প্রকাশ করো আমি যে পবিত্র এটা দিলে এটা দিলে আছে এটা বাহিরেও প্রকাশ করো তাই বাহিরে আর দিলে দু একসাথে মিলাও একসাথে মিলাও বিক্রি বাহিরে আর দিলে দিলোটা দুটাকে একসাথে মিলাও সোভান বলেন দুনোটাকে কি মিলাও দুনোটাকে একসাথে মিলাও দোনোটাকে একসাথে মিলাও শুভহানাক হুম কবে হামন্ডিকা হতা বা হকা মুখা বতা আলা জ দুঃখা ক লাইনা হই দুঃখা জীবনে কবে এমনি পড়ছিলাম কবে হ্যাঁ কবে এমনি পড়ছিলাম হ্যাঁ এবার নানুকুর মাত্রা সালামা সালানা আমি সানার বয়ান করছি কেউ ছিলেন কিনা কে যেমন ধরেন আপনার নাম কি মুস্তাকিম আমি মুস্তাকিমকে বললাম মুস্তাকিম তুমি কেমন আছো আগে এইটা এমনি বল এমনি বললাম মুস্তাকিম তুমি কেমন আছো এমনি বললে মানুষ কি বলবে বুঝেন নাই মুস্তাকিম তুমি কেমন আছো এমনি না বললে বললাম মুস্তাকিম তুমি কেমন আছো বিষয়টা কেমন এটা কি সুন্দর হয়েছে সুন্দর হয়েছে হ্যাঁ আমাদের এই হাজির মামলা সিদ্দিক সাহেব আমি এমনি বললাম হুজুর আপনি কেমন আছেন ওমায় সাহেব আপনি কেমন আছেন ওমায় সাহেব কি করবো ব্যর্থ হ্যাঁ ব্যর্থ এভাবে না বললে বলে না বলা ভালো ছিল মানুষ যখন তুমি বলে তুমি বলে তুমি বলে তুমি বলে যখন মানুষ তুমি বলে তখন এটা মুখোমুখি হয়ে তুমি বলতে হয় চোখ তুমি বলতে হয় মানুষ যখন আরেকজনকে তুমি বলে তখন এই সময় তুমি ছাড়া পৃথিবীতে আর কেউ সামনে থাকে না কি বলছি বলেন কি বলছি বলেন তো হ্যাঁ একজন একজনকে বলেন তো আপনি আমাকে বলেন না তুমি কেমন আছো বলেন কন না জোর এটা কেমনি এখন তুমি এর মধ্যে কে কি ছিল আমার এখানে অথচ আমি কিন্তু এখন নাটক করতেছি অভিনয় করতেছি অভিনয়ের মধ্যে তো তুমির মধ্যে কেউ থাকে না ছোট ছোট বুঝতেছ এরা অল্প বয়স তোমরা বুঝতেছো কথা কি বলতেছি বলো তো বাবা হ্যাঁ অর্থ কি এই সময় তোমার হৃদয় এই সময় তোমার হৃদয় আর কে কে আছে বলেন আর কি কি আছে হ্যাঁ যাকে বলছি তিনি ছাড়া কেউ নাই বলেন না এবার দেখেন আরবি ভাষায় তুমি আরবি হলো কাব জবর কা বলেন কাব জবর কা অর্থ কি তুমি বলেন কাব জবর অর্থ কি এবার দেখেন শুভহানকা সুহানা কাল হোম ও বি একটা বাক্যে আমি আমার মা বুধকে তুমি বলেছি পাঁচবার একটা বাক্যে আমি আমার মা বুধকে তুমি বলেছি পাঁচবার লেকিন জীবনে একবারও বুঝি নাই আমি যেখানে আমার রবকে তুমি বলছি দুনিয়ার যে কাউকে আমি তুমি বলি আমি তাকে আমার হৃদয়ে ধারণ করে তুমি বলি তার দিকে আমার চোখটা ফিরিয়ে তুমি বলি আমার চেহারার রোগ তার দিকে আমার দিলের রোগ তার দিকে তারপরে কি বলি তুমি বলি তারপরে বলি তুমি অথচ রবকে দাঁড়িয়ে বললাম তুমি বললাম পাঁচবার জীবনে একবারও ভাবি নাই আমি কি বললাম জীবনে একবারও ভাবি নাই আমি কাকে তুমি বললাম জীবনে একবারও কল্পনা করি নাই আমি এখানে কি বললাম তাহলে এবার বলুন তো দেখি ওই চরিত্র আর এই চরিত্রের মধ্যে পার্থক্যটা কত দূর বলেন আচ্ছা যারা আমরা পারি না আচ্ছা যারা পারি না অথচ মুসলিম দাবি করি তার অবস্থা কি এবার যারা পারি পড়ি না তার অবস্থা কি এবার যারা পারি পড়ি কিন্তু এভাবে পড়ি না তার অবস্থা কি অবস্থা কিন্তু তথই পচ বলেন অবস্থা কিন্তু সেম সেম সাওয়া সাওয়া বলেন না বলেন না অবস্থা কিন্তু কি এই জন্য মুনাফেকদের জিকির আর আমাদের জিকিরের মধ্যে খুব বেশি বেশ কম আছে বলে আমার মনে হয় না যদি না রব মাফ করে না দেয় যদি না রব মাফ করে না দেয় এবার দেখেন এই তুমি আরবি কি বলছি বলো বলো কাপ জবর কাপ বল বুঝলি গেছি তুমি আরবি কি বলছি বলেন এবার দেখেন ইয়া না বুধু তোমার ইয়া বদত করি ওয়া ইয়াখানা তোমার কাছে সাহায্য চাই এরপরে আরও আছে আরও আছে আমার ভিতরে তুমি আছে ইহ তুমি এরপরে তুমি আরবি আরও আছে তা হবার তাপ আর নাম এখানেও আছে তুমি সোহানলা বলে তাইলে এবার বলুন তো সানার মধ্যে পাইলাম পাঁচবার তুমি সুরায় ফাতে মধ্যে পাইলাম চারবার তুমি কয়বার ইহদিনা তুমি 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 ইয়াকা শোভান আমি কোথায় তুমি গোদা তিনি তো আমার দিকে তাকিয়েই আছেন আর আমি ফিরে আছি আরেক দিকে আমার জবান কি বলে আমার দিল কি বুঝে আমার দিল কোন দিকে আমার জবান কোন দিকে হারাম ফিরাও ঘরের দিকে কারণ চেহারা তুমি আমার দিকে ফিরাতে পারবে না চেহারা তুমি আমাকে আমার দিকে ফিরাতে পারবে না এটা আমি বলে দিয়েছি এটা আমি বলে দিয়েছি লাঙা তার রনি তুমি এটা বলে দিয়েছ আমি এটা বলে দিয়েছি চেহারা দিয়ে তুমি আমার দিকে তাকাতে পারবে না তবে আমি এটা বলে দিয়েছি তাহলে আবুদুর অবদ্য হার বাই চেহারাকে বলে দিয়েছি চেহারা দিয়ে তুমি আমার দিকে তাকাতে পারবে না এই যোগ্যতা আমি তোমাকে দেই নাই এই জন্য চেহারাকে বলেছি তুলার দিকে ফেরাও আর দিল দিয়ে আমার দিকে তাকাতে পারবা এজন্য আমি বলেছি ফসল লেলি ভদিক হারা এই জন্য আমি বলে দিয়েছি দিলটাকে আমার দিকে ফেরাও বলেন দিলকে আমার দিকে ফিরাও চেহারাকে বাইতুলার দিকে ফিরাও এখন কোন রকমে তো চেহারাকে বাইতুলার দিকে ফিরিয়েছি লেকিন দিল ফিরিয়েছি কোন দিকে হ্যাঁ এবার প্রশ্ন দিল অন্য দিকে গেল কেন দিল অন্য দিকে এভাবে ফিরে কেন আমি যাকে যার দিকে চেহারা ফিরিয়েছি তার আজমত আমার কোলে যায় নাই এই জন্য অন্যদিকে ফিরে আমি যেটা করছি এটার দাম আমার দিলে নাই এজন্য অন্যদিকে ফিরে যায় বলেন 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 আমি যে করছি বলেন আমি যা করছি এটার দাম আমার কাছে নাই বলেন এটার দাম আমার কাছে নাই এজন্য চেহারাও দিল দিকে ফিরে যায় দিল কিন্তু বড় হার আমি এটা ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়াইলে অন্যদিকে আর ফিরে না এটা ডিসির সামনে দাঁড়ালে অন্যদিকে আর ফিরে না এটা র‍্যাব অফিসারের সামনে দাঁড়াইলে অন্যদিকে আর যায় না বলো না দেখিন রবের সামনে দাঁড়ালে অন্যদিকে যায় কেন রবের হাজমজ যে আমার কাছে নাই আর যেই নামা যে আমি দাঁড়িয়েছি এটার দাম যে আমার জানা নাই যে তেজবি আমি পড়ছি এটার দাম যে আমার জানা নাই বলেন এটার দাম যে আমার কি নাই আমার জানা নাই আচ্ছা যেমন ধরেন আমি বললাম ইনাকে বললাম ইনি হলো রাজমিস্ত্রি তাকে বললাম আমাকে একটা ঘর বানিয়ে দাও আমার এস্টিমেট পাঁচ কোটি টাকা আমার বরাদ্দ হলো পাঁচ কোটি টাকা এবার কো তুমি কত নিবা আমি নিব তোমার কাছ থেকে বিশ লাখ টাকা তাহলে আমার পাঁচ কোটি টাকার ঘর ইনার বিশ লাখ টাকা মজুরি ঠিক আছে তো জোরে কয় না ঠিক আছে তো প্রশ্ন ঘরটার দাম বেশি না মজুরির দাম বেশি জোরে কয় এ যদি বলে পাঁচ কোটি টাকার ঘর বানাইতে আমাকে দিতে হবে দশ কোটি আপনি কি বলবেন মাথা খারাপ আচ্ছা এবার এ কথা বুঝে থাকলে বলুন তো দেখি পাঁচ কোটি টাকার ঘর বিশ লাখ টাকার মজুরি মজুরি হলো তার পুরস্কার মজুরি হলো কি তার পুরস্কার এবার বলেন ঘরের দাম বেশি না মজুরির দাম বেশি বলেন ঘরের দাম বেশি না মুদ্রির দাম বেশি এবার অবিন বলেন একবার কালিমা তো এবার পড়লে দশটা দুনিয়া বরাবর জান্নাত দিব না দশটা দুনিয়া বরাবর জান্নাতের দাম বেশি আরে বুঝছো এটা একবার পড়লে দশ দুনিয়া দিবে তাহলে এটার দাম কত আরে হানলা বলেন না আচ্ছা এবার ধরেন ইনাকে বিশ লাখ টাকা মজুরি দিয়ে ঠিক করলেন পাঁচ লাখ টাকা পাঁচ কোটি টাকার ঘর দশ বিশ লাখ টাকা মজুরি এবার মজুরি শেষে সব শেষে এত সুন্দর ঘর থেকে আপনি এবার ওনাকে পুরস্কৃত করবেন পুরস্কৃত করবেন এবার বলুন তো দেখি পুরস্কারটা আপনি কত দেওয়ার কত দিতে পারেন স্বাভাবিকভাবে কত দিবেন পুরস্কার দিবেন পঞ্চাশ কোটি হ্যাঁ আচ্ছা এক লাখ এক লাখও দিত না কথার কথা এক লাখ তাহলে পুরস্কার দিলেন কত এবার মজুরি দিলেন কত বিশ লাখ এবার কাজটা কি পাঁচ কোটি টাকার ঘর এবার আমাকে মজুরি দিবেন জান্নাত পুরস্কার দিবেন তার দিদার বলেন মজুরি দিবি কি জান্নাত পুরস্কার দিবে কি তার দিদার এবার বলুন তো দিদার কত বড় আর পুরস্কারটা কত বড় পুরুষ মজুরিটা কত বড় পুরস্কারটা কত বড় তাহলে আমলটা কত বড় এবার বলুন তো দেখি দুই ডাকাত নামাজের দাম কত হ্যাঁ নাম হচ্ছে এবার দুই নামাজের দাম কত তাহলে এই দামটা যদি কোনো মুসলমানের বুঝে আসে তার নামাজটা কেমন সুন্দর হবে আর এই নামাজটার জন্য সানা লাগবে তাহলে সানাটা কত কত সুন্দর হবে এই নামাজটার জন্য তার সুরায় ফাতে লাগবে এটা কত সুন্দর করবে এটার জন্য রুখোয়ার সেজদার তাজবি হাত গুঁড়ো লাগবে এটার জন্য তাসাহত লাগবে এটার জন্য দরুদ শরীফ লাগবে এটার জন্য দোয়া মাসুরা লাগবে এবার এগুলোকে সে কত সুন্দর বানাবে কারণ এগুলোর দাম বেশি না জান্নাতের দাম বেশি এগুলোর দাম বেশি এগুলোর দাম বেশি না জান্নাতের দাম বেশি কারণ জান্নাত কি পুরস্কার জান্নাত কি এবার পুরস্কারের দাম বেশি না কর্মের দাম বেশি কর্মের জরুরত বেশি না পুরস্কারের জরুরত বেশি আপনি কি ঘরটা বানাইছেন ওর টাকা দেওয়ার লাগে আপনি ওরে অনেক মোহাব্বত করেন আর কি মিস্ত্রি এখন আপনি ওরে মহাব্বত করিয়া এখন শুন বেকার বহিল লাভ কি আমার ঘরটা করে দে তোর বিশ লাখ টাকা দিন ওর মহাব্বতে নিয়ে আপনি ওর বিশ লাখ টাকা দিচ্ছেন নামের ঘরের মোহাব্বতে বিশ লাখ টাকা দিয়েছেন বুঝে ঘরের মহাব্বতে বিশ লাখ না ওর মহাব্বতে বিশ লাখ এবার আল্লাহ কয় তুই নামাজ পড়লে আমি তোর জান্নাত দিমু আসলে আমার জান্নাতের মহাব্বতে আমারে নামাজ পড়াইতেছে না আমারে নামাজ পড়াইতেছে জান্নাতের লেগা না জান্নাতের লেগা নামাজ পড়াইতেছে না আমারে নামাজের লেগা বানাইছে বুঝে কন কি বলছি বলেন আবার বলেন তাহলে আল্লাহর উদ্দেশ্য এখানে নামাজ না জান্নাত দেওয়া ঘর বানানোর উদ্দেশ্য না ওর টাকা দেওয়া উদ্দেশ্য হ্যাঁ ঘর বানানোর উদ্দেশ্য না টাকা দেওয়া উদ্দেশ্য মসজিদ বানানোর উদ্দেশ্য না মিস্ত্রির টাকা দেওয়া উদ্দেশ্য তাহলে এবার নামাজ উদ্দেশ্য না জান্নাত উদ্দেশ্য মনে না ওই আমার বড় ভাই আব্দুল্লাহ ভাই এত ওলামায়ে কেরাম তাহলে আমাকে বানিয়েছে জান্নাতের জন্য না নামাজের জন্য নামাজ বললে দিবি কি এবার আমাকে বানাবার উদ্দেশ্য নামাজ না বেচা কিনার মধ্যে আমি আমার মোবাইলটা বিক্রি করব এটা বিক্রি করব। এটা বিক্রি করব তিন হাজার টাকা এবার তিন হাজার টাকা উদ্দেশ্য না এটা উদ্দেশ্য বেঁচাকিনার মধ্যে দ্রব্য উদ্দেশ্য না মূল্য উদ্দেশ্য দ্রব্য উদ্দেশ্য না মূল্য উদ্দেশ্য তাহলে নামাজের নামাজ হলো বেচলাম নামাজ হল বেচলাম জানমান বেছে দিলাম জান্নাতের বিনিময়ে জানমান হলো মাবি জান্নাত হলো সামান মূল্য জানমান হল জান আমার জান আমার মাল হলো দ্রব্য জান্নাত হল মূল্য এবার কোনটা উদ্দেশ্য আমার জান আমার মাল বলেন না এটা হলো উদ্দেশ্য বলেন এটা হলো কি এখন আমার জান আমার মাল উদ্দেশ্য কি গাড়ির উদ্দেশ্য গাড়ি না গাড়ি চালানো গাড়ির উদ্দেশ্য গাড়ি না গাড়ি চালানো ফ্যানের উদ্দেশ্য ফ্যান না ঘোরা আমার জান মালের উদ্দেশ্য তোর আমি জান দিলাম নামাজে দাঁড়াবি জন্য তোর আমি মাল দিলাম মাদ্রাসা করবি জন্য

মহারমের একটা রোজা যদি কোনো মুসলমান রাখে এক বছরের মাফ মহারমের দশ তারিখ বলেন বলেন মহারমের দশ তারিখ এক বছরের মাফ না এই স্লোগান যদি কেউ দেখে মাথা গেল তুমি পাইলে দুনিয়ার কোনো কাম আমার কও নাই বাবা যেটা করলে এক বছরের এক বছরের এক বছরের বেতন দিব বুঝে না কথা এক বছরের বেতন দিবে পারলে এমন কোনো কথা তুমি আমাকে শিখাও আমি তোমার তো শিখাইলাম একটা কথা মহরমের দশ তারিখ একটা রোজা রাখবো এক বছরের গুণা মাফ করে দিব তুমি পারলে দুনিয়ার কোনো লাভ আমার এভাবে শোনা না কি আগামী দুই দিন রোজা রাখবো বলো ইনশাল্লাহ বলো আজকে কি বার আজকে মঙ্গলবার আজকে পাঁচ তারিখ রবিবারে নয় তারিখ সোমবারে দশ তারিখ সোমবারে বাস সম হয়ে গেল মহরম হয়ে গেল তাহলে রবি সম দুই দিন রোজা রাখবো ইনশাল্লাহ যারা রাখবেন না তারা হাতেন যারা কারা কারা রাখবেন হাততোলেন বলেন ইনশাল্লাহ আবার বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাওফিক দান করেন হ্যাঁ আচ্ছা এক বছরের মাফ করে দিবে একদিনের রোজা তো ওই রোজাটা আল্লাহর কাছে কেমন প্রিয় হ্যাঁ আসলে মূলত এক বছরের গুণা মাফ করে দেওয়ার লাগে এইটা বানাইছিল নাকি এটা বানাইছে এটার জন্য হ্যাঁ ওটা দিয়েছে পুরস্কার বলেন না এটা উদ্দেশ্য না পুরস্কার দেওয়া উদ্দেশ্য তো পুরস্কার বড় না এটা বড় তো এটা কত বড় যে কাজটা করলে এক বছরের বেতন দিয়ে দিব এটা কত বড় যে কাজটা করলে এক কোটি টাকার এক কোটি ডলারের ঋণ মৌকুফ করে দিব এটা কত বড় করবো তো ইনশাল্লাহ তাহলে মুনাফেকের কয় চরিত্র এক নাম্বার জিকির কি করে আর দুই নাম্বার কি আল্লাহ রাস্তা দান করে না এবং করতে কি দেয় আমরা কয়টা করব এক নাম্বার বেশি বেশি জিকির করব এক নাম্বার বেশি বেশি জিকির করব কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবাহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার এক নিশ্বাসে একবার বলেন কয় নিঃশ্বাসে কয়বার ঘড়িটা ধরেন তো ঘড়ি ধরেন কমিনিট দশটা একুশ এই কার কানে শুনবে কার দিল কার জবান কার কান শুভানন্বানন্বানন্